রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী দুর্গাপুজো উপলক্ষে ৮৫,০০০ টাকার আর্থিক অনুদান তুলে দেওয়া হয় চোপড়া ব্লকের ১০০টি পুজো কমিটিকে। বুধবার দুপুর ২:৩০ নাগাদ চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে দুর্গাপুজোয় চোপড়া ব্লকের ১০০টি ক্লাবের হাতে ৮৫,০০০ টাকার আর্থিক অনুদান তুলে দেওয়া হয় চোপড়া থানার পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইপিএস নেহা জৈন, চোপড়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক সমীর মণ্ডল, জেলা পরিষদ সদস্য শাহ আলম সহ একাধিক বিশিষ্ট অতিথিবর্গরা। এই আর্থিক অনুদান পেয়ে খুশি পুজো উদ্যোক্তারা।
জি ম্যাডাম, সোনাপুর পঞ্চায়েতে প্রত্যেক বছর দেখা যায় চেক বিতরণী অনুষ্ঠান, সেক্ষেত্রে এবছরও চেক বিতরণ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, কি বলবেন?
খুব ভালো লাগছে। আমাদের সোনাপুর অঞ্চলে আমাদের সোনাপুর হাই স্কুলের চেক বিতরণ হচ্ছে। এখানে উপস্থিত ছিলেন আমাদের আইপিএস ম্যাডাম নেহা জৈন এবং উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব সমীর মণ্ডল এবং উপস্থিত ছিলেন আমাদের সভাপতি ম্যাডাম কণিকা ভৌমিক এবং উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের সদস্য শাহ আলম এবং প্রত্যেক গুণীজন এবং আমাদের চোপড়া ব্লকের প্রত্যেক পুজো কমিটির সদস্য সবাই উপস্থিত ছিলেন। খুব সুন্দর, খুব ভালোভাবে আমাদের চেক বিতরণ হচ্ছে।
কি বলবেন, এবছর, আগের বছর ৭০,০০০ ছিল, এবছর ৮৫,০০০ করেছে, কতটা উপকৃত হবে ক্লাব কর্তৃপক্ষরা?
আগের বছর যেভাবে পুজো করেছিল খুব ভালো, আগেরবার ৭০,০০০ ছিল, এবার আবার ৮৫,০০০ হয়ে গেছে, তার চেয়ে আরও ভালো হবে পুজো। সেটাই আমরা সব সদস্যর কাছে আবদার থাকলো আমাদের, যেন আমাদের এই দুর্গা পুজো খুব ভালো এবং শান্তি সুষ্ঠুতে আমাদের পার হয়, সেটাই সবার কাছে আশা।
आज क्या प्रोग्राम था आपका? प्रोग्राम क्या था?
आज का प्रोग्राम ये है, जो West Bengal State Government issues a cheque to all the Durga Puja committee members. So this is done through the coordination of the civil administration. BDO was present, and from the local thana. So the police and the civil administration in coordination distributes these checks. So this is the program.
Sir, বলছি কতজনকে আজকে চেক দেওয়া হলো?
আমাদের টোটাল ১০০টা পূজা কমিটি চোপড়া ব্লকের জুরিসডিকশনের আন্ডারে আছে, যাদের নামে চেক ইস্যু হয়েছে এবং তাদের সবাইকে এখানে ডাকা হয়েছে। তারা প্রত্যেকে এসেছে, থানার তরফ থেকে প্রত্যেককেই চেক ডিস্ট্রিবিউশন করা হবে।
কে কে আজকে উপস্থিত ছিলেন আজকে?
এখানে আমাদের আইপিএস ম্যাডাম ছিলেন নেহা জৈন, আমি আছি, আমার সোনাপুরের প্রধান আছে, সভাপতি ম্যাডাম আছে, আরও বেশ কয়েকজন বিশিষ্ট আধিকারিক এবং গুণীজন ছিলেন।
বলছিলাম ম্যাডাম, আজকে ৮৫,০০০ টাকা চেক দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে দুর্গাপূজা প্রত্যেকটি কমিটিকে, কি বলবেন এই বিষয়ে?
গেলবারে আমাদের ৭০,০০০ করে আমাদের দিদি চেক দিয়েছিলেন প্রত্যেক পূজা কমিটির সদস্যদের। এইবার ৮৫,০০০ করে চেক দেওয়া হলো।
কতটা উপকৃত হবে ক্লাবগুলো, কি মনে হচ্ছে?
ভালোই উপকৃত হবে, ভালোভাবেই তারা পূজাটা করতে পারবেন। আশা করি ভালোভাবেই শান্তিপূর্ণভাবে আমরা সবাই পূজাটা করব।